রহস্য ঘেরা পৃথিবীতে এমনও অনেক স্থান রয়েছে যাকে ভাষায় সম্পূর্ণ প্রকাশ করা কখনোই সম্ভব নয়। পৃথিবীর এক কোণে পড়ে থাকা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ তেমনই একটি স্থান। মানব সভ্যতার ইতিহাসে এমনও অনেক অজানা জনগোষ্ঠী আছে যাদের নিজেদের কোনো রাষ্ট্র নেই, অথচ তাদের রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য, এবং নিজেদের সংস্কৃত ও ঐতিহ্য দিয়ে তারা তাদের সমাজ ব্যবস্থাকে বৈচিত্র্যময় করে তুলেছে। এমনই একটি বিশ্বের অবশিষ্ট উপজাতি হাডজার কথা আজ আলোচনা করব। তবে এই হাডজা উপজাতির জিনগত বৈশিষ্ট্য অনুযায়ী অনুমান করা হয় তারা পঞ্চাশ থেকে সত্তর হাজার বছর আগে বংশবিস্তার করেছিল। হাডজার ভাষা সমস্ত বিশেষ্য লিঙ্গযুক্ত, একবচন এবং বহুবচন। হাডজা একটি একবচন পুরুষবাচক বিশেষ্য যার মূল হিসাবেও কাজ করে। হাডজার সমাজ ব্যবস্থার সব ক্ষেত্রে নারীদের কথাকে প্রাধান্য দেওয়া হয় এবং তারা সব ক্ষেত্রে পুরুষদের সাথে সিদ্ধান্ত গ্রহণের সমানভাবে অংশগ্রহণ করতে পারে। তাদের খাদ্যে অন্তর্ভুক্ত আছে বেবুন, জিরাফ, নেউল, ইঁদুর। তারা মাটির নিচে শিকড় পোড়া খায়। তাদের সবচেয়ে পছন্দের খাবার হলো মাংস ও মধু। এই উপজাতির মধ্যে বিয়ের রীতিনীতি তেমনভাবে নেই বললেই চলে। মেয়েদের সতেরো থেকে আঠেরো, ছেলেদের কুড়ি থেকে একুশ বছর নির্ধারণ করা হয়। অবশ্য তার আগে তাদের নিজের সঙ্গী পছন্দ করার অধিকার রয়েছে। প্রথম বিয়ের পর বিবাহিত জীবনে যখন ভাঙন ধরে তখন এরা নতুন জীবনসঙ্গী খোঁজায় ব্যস্ত হয়ে পড়ে। এই সম্প্রদায়ের কেউ মারা গেলে মৃতদেহকে কবর দেওয়া হয়, নয়তো পাহাড়ে রেখে দিয়ে আসা হয়।